জিয়াউল রোশানকে তান্ডব সিনেমাতে কেমিও চরিত্রে অভিনয় করতে বললেন তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফি। হ্যালো শাকিব খান, কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। সম্প্রতি আপনারা সবাই জানেন shakib khan এর তান্ডব সিনেমা কিন্তু অলরেডি আগুন লাগিয়ে দিয়েছে ভাই। তান্ডব সিনেমার টিজার এমনভাবে তারা এডিট করা হয়েছে বা এমনভাবে তৈরি করা হয়েছে, তান্ডব সিনেমার টিজার যারা একবার দেখবে তারা এক বাক্যে স্বীকার করতে বাধ্য হবে যে তান্ডব সিনেমার টিজার ছিল একটি অসাধারণ টিজার এবং বিগত দিনের সব টিজার সিনেমাকেও হার মানাবে এই তান্ডব সিনেমাটি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এই ভিডিওতে কথা বলবো জিয়াউল রোশনকে নিয়ে। জিয়াউল রোশনকে মোটামুটি অনেকেই চিনে থাকবেন, যারা চিনেন না আজকে তারা চিনে যাবেন shakib khan এর রেফারেন্সে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জিয়াউল রোশন যিনি কিনা সিনেমা এসে এবং তিনি যে কয়েকটা সিনেমা তিনি আছেন, তো সেই সিনেমাগুলো ম্যাক্সিমাম ছিল ফ্লপ সিনেমা। তো এই জিয়াউল রোশনের সিনেমার ইতিহাসে সফল সিনেমা উপহার দিয়েছে, যদি দিয়ে থাকে তো সেটা অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দেবেন। আমার জানা মতে তিনি এখন পর্যন্ত কোনো super duper bumper hit cinema উপহার দিতে পারেন নাই। সঙ্গে আসি তান্ডব সিনেমার পরিচালক রায়হান রাফিকে আমি বলবো, আপনার কি ভাই খায় দেয় কোনো কাজ নাই? এই রোশানের মতো এই ছাগলের তিন নম্বর বাচ্চারা আপনি যে অফার দিচ্ছেন যে কেমিও চরিত্র অভিনয় করতে, তো তান্ডব সিনেমা এই কেমিও চরিত্রকে টেনে নেবে? তান্ডব সিনেমাতে shakib khan রয়েছে, shakib khan এর দ্বারাই সম্ভব এই তান্ডব সিনেমাকে, তিনিও কিন্তু এমনটি হয়ে আসছে। তো সিনেমা তান্ডব সিনেমা আপনি এই সিনেমাটা নির্মাণ করতেছেন, গল্প হয়তো গল্পের ডিমান্ডে হয়তো কেমিও রোল হয়তো সেই আপনারা হয়তো রোশানকে চুজ করেছিলেন, কিন্তু এই তিন নাম্বার ছাগলের বাচ্চা যেভাবে ইন্টারভিউ দিয়ে বেড়াইতেছে, আসলে সে কি পরিমাণ ভুল করছে আপনি কিন্তু নিজেও বুঝতেছে না যে সে কি পরিমাণ ভুল করছে। সম্প্রতি আমি আপনাদেরকে একটি news জানিয়ে রাখি, বরবাদ সিনেমা যখন রিলিজ হয়েছে আপনারা সবাই জানেন এই জিল্লু মালদে এমন একটি সংলাপ কিন্তু সোশ্যাল মিডিয়াতে এবং সারা বাংলাদেশে কিন্তু ভাইরাল। সো জিল্লু ক্যারেক্টার যিনি করেছেন, তো সে কিন্তু পর্দায় যেভাবে তাকে প্রেজেন্ট করা হয়েছে, বাংলাদেশের মানুষ এবং ইন্টারন্যাশনাল যারা মুভি লাভার সবাই কিন্তু এই জিল্লুকে এখন চিনে ফেলেছে শুধু মাত্র এই shakib khan এর পিএস ক্যারেক্টার অভিনয় করে। আল্লাহ চিন্তা করেন shakib khan এর সাথে স্ক্রিন শেয়ার করা কতটুকু মানুষকে জনপ্রিয়তা করার জন্যই shakib khanই আনাফ। তো সেইখানে এই জিয়াউল রোশান তিনি নাকি না করে দিয়েছে এবং এই সিনেমার জন্য, এই কেমিও চরিত্রের জন্য তিনি নাকি এটা করবেন না বা এটা প্লে করবেন না। সো তিনি মেগাস্টার হয়ে যাবেন, তিনি মেগাস্টার সুপারস্টার রোশান হয়ে যাবেন। এনিওয়ে যাই হোক, এই তিন নম্বর ছাগলদের বাচ্চাকে নিয়ে আপনারা কিছু লিখে যাবেন ভিডিওর কমেন্ট বক্সে। আর তান্ডব সিনেমার পরিচালককে বলবো যাকে তাকে ভাই কেমিও চরিত্রেতে ঢোকাবেন না। সো এভাবে কিন্তু shakib khan এর বদনাম হয়। এই যে দেখেন, এই রোশান না করে দেওয়ার পরে তিনি কিন্তু এখন ইন্টারভিউ দিয়ে বেড়াইতেছে। সো এই দিকটাতে অবশ্যই আপনারা একটু সচেতন হবেন, খেয়াল রাখবেন।
ভিডিওটি এ পর্যন্তই। এই রোশনকে নিয়ে কিছু লিখে যাবেন। আর তান্ডব সিনেমা এমনভাবে তারা টিজার তৈরি করেছে, তো টিজারটি দেখার পর আপনারা এক বাক্যে বলতে বাধ্য হবেন যে বিগত সিনেমাকেও হার মানাবে এই shakib khan এর তান্ডব সিনেমা। সো টিজারের জন্য অপেক্ষায় থাকুন, খুব শীঘ্রই আসছে টিজার। আর সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাকিবিয়ান হয়ে থাকলে অবশ্যই films B D news twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।